অনেক দিন আগে এক ঘন জঙ্গলে থাকত তিনটি প্রাণী, সিংহ, শিয়াল আর হরিণ। সিংহ ছিল খুব ভয়ানক। সে প্রায়ই ছোট প্রাণীদের ধরে ধরে খেয়ে ফেলত। শিয়াল ছিল খুব চালাক, আর হরিণ ছিল সহজ সরল। একদিন সিংহ খুব ক্ষুধার্ত হয়ে পড়েছিল। সে ভাবল, আজ একটা বড় কিছু খেতে হবে। সে চারপাশে খুঁজতে লাগলো খাবার। তখন তার চোখ পড়ল এক হরিণের উপর। সিংহ চুপচাপ হরিণের দিকে এগিয়ে যেতে লাগলো, কিন্তু শিয়াল দূর থেকে সব দেখছিল। সে ভাবল, হরিণ তো আমার বন্ধু, আমি ওকে রক্ষা করব। শিয়াল দৌড়ে হরিণের কাছে গিয়ে বলল, বন্ধু, তুমি তাড়াতাড়ি পালাও, সিংহ তোমাকে খেতে আসছে। হরিণ ভয় পেয়ে গেল। সে ছুটে পালিয়ে গেল। সিংহ তখন রেগে গেল। সে শিয়ালের কাছে গিয়ে বলল, তুই হরিণকে পালাতে সাহায্য করলি, এখন তোকেই খাবো। শিয়াল ভয় না পেয়ে বলল, আমি যদি তোমার জন্য আরো বড় খাবার এনে দিই, তাহলে কি তুমি আমাকে ছেড়ে দেবে? সিংহ বলল, দেখি কি করিস। এক ঘন্টার মধ্যে খাবার এনে দে। শিয়াল গেল জঙ্গলের গভীরে।
একটা পুরনো গর্ত খুঁজে পেল। গর্তটা অনেক গভীর ছিল, কিন্তু ওপরে পাতা দিয়ে ঢাকা ছিল। শিয়াল সিংহকে ডেকে বলল, আমি খাবার পেয়েছি। এসো, আমি তোমাকে দেখাই। সিংহ হেঁটে এল। শিয়াল তাকে গর্তের পাশে নিয়ে গিয়ে বলল, এই গর্তের ভিতরে একটা বড় হরিণ লুকিয়ে আছে। সিংহ লাফ দিয়ে গর্তে ঝাঁপ দিল। ধপাস! সে গর্তে পড়ে গেল আর বের হতে পারল না। শিয়াল দূর থেকে বলল, দুষ্টের শাস্তি একদিন ঠিকই হয়। গল্পের শিক্ষা: চালাকির সাথে ভালো কাজ করলে মন্দকে হারানো যায়।
ভালো লাগলে অবশ্যই লাইক দিন। নতুন নতুন মজার কার্টুন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে পরের গল্পটা সবার আগে আপনি দেখতে পান।